ঈদ শেষ, এখন বিদায়ের পালা। কাদের বিদায় দিচ্ছি, কেন বিদায় দিচ্ছি, সেটাই নিয়ে থাকছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি বেশ ভালো আছি। ঈদ শেষ, এখন স্কুল, কলেজ, অফিস, আদালত সব কিছু খুলে গিয়েছে এবং যে যার যার বাসায় এখন চলে যাবে। দেখতে দেখতে ঈদের ছুটিগুলো যে কিভাবে শেষ হয়ে গেল, আর এবারে ঈদের ছুটি মনে হলো কি খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল। আমার কি এরকম মনে হয়েছে নাকি আপনাদেরও এরকম মনে হয়েছে, অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আজকে আমার ভাগ্নেরা বাসায় চলে যাবে। আমার আম্মু জিজ্ঞেস করছিল আমার ভাগ্নেদের যে আজকে দুপুরে তোমরা কি খেতে চাও, কারণ যতবারই তারা আমাদের বাসায় আসে যাওয়ার সময় তাদেরকে ভালো ভালো খাবার দিয়ে ফেয়ারওয়েল দিতে হয়। এখন তারা রোস্ট আর পোলাও খেতে চেয়েছে এবং তাদের নানি তাদের জন্য রোস্ট, পোলাও আরও অনেক কিছু রান্না করে দিয়েছে এবং তারা খুব খুশি হয়ে খেয়ে দিয়ে বাসায় চলে গিয়েছে। এখন আমিও আমার লাঞ্চটা শেষ করে নিলাম। অনেক দিন থাকার পর যখন ভাগ্নিরা চলে যায় তখন বাসাটা একদমই খালি হয়ে যায়, একদমই ভালো লাগে না, মনে হয় কি জানি নেই নেই। কারণ যখন তারা আমাদের বাসায় থাকে তখন কোনো কারণে আমি কোথাও গেলে বা আমাকে দেখতে না পেলেই তারা ডাকাডাকি শুরু করে দেয়। যাই হোক, এখন আর আফসোস করে লাভ নেই, আমি আমার খাবারটা শেষ করি। তো আমি নিয়েছিলাম পোলাও, মুরগির মাংস আর হচ্ছে মগজ ভুনা। আমার তো মগজ ভুনা অনেক বেশি পছন্দ, আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর বিকেলে একটু ছাদে গিয়েছিলাম, গিয়ে দেখি আমার নয়নতারা গাছে অনেকগুলো ফুল ফুটে আছে এবং বাহিরে অনেক সুন্দর বাতাস। আমার নয়নতারা ফুল অনেক বেশি প্রিয়। আপনারা প্রায় আমার পোস্টে দেখবেন আমি বেশিরভাগ সময় নয়নতারা ফুলের ছবি দিয়ে থাকি। অনেকেই ভাবে যে আমার একটাই ফুলের গাছ আছে তাই আমি বারবার এই ছবি পোস্ট করি, কিন্তু না, আমার আরও অনেক ফুলের গাছ আছে, কিন্তু আমার কেন জানি এই নয়নতারা ফুলগুলো অনেক বেশি ভালো লাগে আর এগুলো ছবি এত বেশি সুন্দর আসে। আমি প্রায় অনেকগুলো টবেই এই ফুলের চারা উঠিয়েছি আর সবগুলো গাছে যখন একসাথে ফুল ধরে মানে দেখতে এত বেশি সুন্দর লাগে, মাশাল্লাহ মাশাল্লাহ। আর ছাদে আজকে প্রচণ্ড বাতাস ছিল, মানে ঠান্ডা বাতাস, মনে হচ্ছিল যে কালবৈশাখী ঝড় আসবে। অলরেডি বৈশাখ মাস তো চলে এসেছে আর ঝড় তুফান এগুলো তো এখন হতেই থাকবে। চারদিকে একদম অন্ধকার হয়ে গিয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের নিম গাছ আর এটার বাতাস অনেক ঠান্ডা।
দেখতে দেখতে ঝড়ও শুরু হয়ে গেল।
ছাদে এত পরিমাণে বাতাস ছিল তাই নিচে চলে এসেছে এবং এসে একটু ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে খেয়ে নিলাম সবাই মিলে। আর আমার তো আলু পছন্দ, এটা আপনারা সবাই জানেন। আর রাতে ডিনারে ছিল মাছ ভাজা। আমার তো মাছ ভাজা অনেক বেশি পছন্দ, মানে মাছ ভাজা দিয়ে আমি এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার পেজে লাইক এবং ফলো দিতে একদমই ভুলবেন না। এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.